এবারের বিশ্বকাপ শেষ শরিফুলের, দেশে ফিরছে আগামীকাল, বদলি হিসেবে যোগ দিচ্ছেন মেহেদি মিরাজ। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভারতের কাছে প্রস্তুতি ম্যাচে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। দেশের আস্থাভাজন নেতা শরীফুল ইসলামের চোটে টাইগার ক্রিকেটে ভয়ের মেঘ। ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ রবিবার 2 জুন জানিয়েছে যে চোটের কারণে শরীফুলের হাতে বাম হাতের মধ্যমা বা তর্জনীর মধ্যে 6টি সেলাই প্রয়োজন। বিশ্বকাপে শরীফুলের মিশন কি শেষ? তবে শরীফুলের চোট নিয়ে আনুষ্ঠানিক কিছু জানায়নি বিসিবি। তবে ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে শরীফুলের সুস্থ হতে অন্তত এক সপ্তাহ সময় লাগবে। আগামী 7 জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে শরীফুলের খেলাটা অনেকটাই অনিশ্চিত। ওই ম্যাচে ভারতের বিপক্ষে দারুণ বল করেছিল শরীফুল। 3 ওভার 5 বলে 26 রান দিয়ে তুলে নিয়েছিল 1 উইকেট। কিন্তু নিজের ও দলের শেষ ওভারে হার্দিক পান্ডিয়া শট ঠেকাতে গিয়ে হাতের তালুতে চোট পান শরীফুল। তখনই টিভিতে দেখা যায় শরীফুলের হাত ফুলে গেছে। পরে বাম হাতের তর্জনী থেকে তালু অবধি 6টি সেলা দেওয়া হয়েছে তাকে। শরীফুল সুস্থ না হয়ে উঠলে বেশ বিপদেই পড়তে হবে বাংলাদেশকে। তবে তার বিকল্প হিসেবে ট্রাভেলিং রিজার্ভ হয়ে দলের সঙ্গে যোগ দিচ্ছে মেহেদি মিরাজ। এই নিয়ে নির্বাচক জানায়, দেখুন মিরাজকে দলে নিয়েছি বেশ কিছু কারণে। বর্তমানে দলে অনেকেই আছে যারা ফর্মে নেই। ওপেনার সংকটে এমত অবস্থায় আমরা মিরাজকে দলে নিয়েছি যেন সে দলের প্রয়োজনে যে কোনো জায়গায় ব্যাট করতে পারে, প্রয়োজনে সে মেকশিফট ওপেনার বনে যেতে পারে। এছাড়াও তার বোলিংটা কার্যকরী ও ফিল্ডিংটা দুর্দান্ত। এই সকল বিবেচনায় তাকে আমরা দলের সঙ্গে রেখেছি। তো প্রিয় দর্শক, শরীফুলের ইনজুরিতে কপাল খুলে গেল মেহেদী হাসান মিরাজের। এটা দেখে আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।